আমাদের বাঙালিদের সবথেকে কাছের এবং পছন্দের ভ্রমণ স্থান হলো দীঘা। আর এখন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকেই বাঙালিদের ভিড় কিন্তু উপচে পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরে। আর এখন দীঘা যাওয়ার সব থেকে বড় সমস্যা যেটা হলো সেটা হলো ট্রেন পথে দীঘা যাওয়া, কারণ এখন তাম্রলিপ্ত এক্সপ্রেস বা কান্ডারি এক্সপ্রেস দুটো ট্রেনই কিন্তু খুব লেটে চলছে। তাই এখন দীঘাগামী পর্যটকদের সব থেকে বড় অপশান হলো বাসে করে দীঘা যাওয়া বা দীঘা থেকে বাসে করে ফেরা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে আমি খুব কম বাজেটে দীঘা থেকে বাড়ি ফিরেছিলাম।
আর বন্ধুরা, হোটেল থেকে চেক আউট করে নিয়েছি, এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। আর আজকে বাসে যাব, কারণ তাম্রলিপ্ত এক্সপ্রেস অনেক লেট, আর টাইম দেখাচ্ছে 3:10-এ ছাড়বে এখান থেকে। আমাদের ট্রেনের টিকিট ছিল, বাট এতটা লেট করবে তাই বাসেই চলে যাচ্ছি। WBSTC-র বাসে যাব। চলো তোমাদের দেখাই বাসের ভাড়া কত। বেশিরভাগ যারা টুরিস্ট আসছে তারা সবাই কিন্তু লোকাল ট্রেনেই চলে আসছে, কারণ তাম্রলিপ্ত এক্সপ্রেস প্রচন্ড লেট করছে।
এখন ঘড়িতে বাজে 11:15। আর দেখো, এই যে সমস্ত পর্যটকরা দীঘার স্টেশন থেকে বেরোচ্ছে প্রত্যেকেই কিন্তু লোকাল ট্রেনে আসছে। তোমরা চিন্তা করো, এই রোদের মধ্যে লোকাল ট্রেনে করে আসা কতটা কষ্টের। সেই কারণে আমি ঠিক করলাম যে লোকাল ট্রেনে করে আমি ফিরবো না, আমি বাসে করে ফিরবো, কারণ এই গরমে লোকাল ট্রেনে করে যাওয়াটা খুবই কষ্টের। আর তাম্রলিপ্ত এক্সপ্রেসের তো আসার কোনো ঠিক নেই, কখন দীঘায় আসবে আবার দীঘা থেকে কখন ব্যাক করবে হাওড়ার উদ্দেশ্যে সেটার কোনো ঠিক নেই। তাই আমি চলে এলাম দীঘা দক্ষিণবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন সংস্থায়, এখান থেকে বাসে করে বাড়ি ফিরবো। এই বাস ডিপোটা একদম দীঘা রেল স্টেশনের কাছেই রয়েছে। দীঘা রেল স্টেশন থেকে ডান দিকে বেঁকে একটু এগোলেই বাঁ দিকে রয়েছে।
আমাদের ট্রেন ছাড়া টাইম দিয়েছে 3:10, বাট যেভাবে ট্রেন লেট করছে হয়তো 4টে 5টা বেজে যাবে। তাই সিদ্ধান্ত নিলাম যে বাসে করেই চলে যাব। আমি এর আগে খোঁজ নিয়ে গেছি যে এসি বাস চলছে কিনা, বাট বলছে কোনো এসি বাসই চলছে না, তাই নন এসি বাসেরই টিকিট কেটে যাব। এই যে সামনেই রয়েছে দীঘার বাস ডিপোর টিকিট কাউন্টার।
এই টিকিট কাউন্টারে ঢুকতেই দেখো এখানে কিন্তু বাসের টাইম টেবিল দেওয়া আছে। এখান থেকে গড়িয়া, তারাপীঠ, ঠাকুরপুকুর, আসানসোল সব জায়গাতেই বাস যাচ্ছে। কোন বাস কোন সময় ছাড়ছে সবই টাইম দেওয়া আছে। এসি বাস ছাড়ারও টাইম এখানে দেওয়া আছে।
আমি টিকিট কাউন্টারে টিকিট কাটতে গিয়েছিলাম, বাট ওখান থেকে বললো যে ডাইরেক্ট অফিসে জেনে নিন যে কোন বাসটা কলকাতা যাবে, সেই বাসের টিকিট কেটে নেবেন, আর বাসে উঠেই টিকিট কাটা হবে। তাই আমি 11:40-এ এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে এই বাসটা ছাড়বে, এই বাসটাতে করেই যাচ্ছি বাড়ি। SBSTC বাস, এটা নন এসি বাস, বাট বাসের সিটগুলো কিন্তু খুব কমফোর্টেবল বাস।
আমাদের বাসটা কিন্তু একদম পারফেক্ট টাইমে ছেড়ে দিয়েছে।
আজকে বাসটা বাইপাস হয়ে যাবে, যেহেতু খালি দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তাই মেন রাস্তা দিয়ে যাচ্ছে না, বাইপাস হয়ে সমস্ত বাস যাচ্ছে।
যারা খুব কম খরচে দীঘা ঘুরতে আসতে চাও অথচ ট্রেনে করে আসতে চাইছো না কারণ ট্রেন অনেক লেট, তাদের এখানে আমি একটাই পরামর্শ দেবো যে তোমরা SBSTC বাসে করে দীঘা ঘুরতে আসতে পারো। সব জায়গা থেকেই কিন্তু দীঘা ঘুরতে আসার SBSTC বাস আছে। আর বাসের টিকিট কেটে না উঠলেও হবে, বাসে ওঠার পর টিকিট কাটলে যেটা সুবিধা হলো যে তুমি যত দূর যেতে চাও সেই অনুযায়ী তোমার ভাড়া নেবে। আর আমি বাগনানে নামবো, আর আমার বাস ভাড়া নিয়েছে 100 টাকা, কিন্তু এটা যদি আমি টিকিট কাউন্টার থেকে কাটতাম তাহলে কিন্তু 145 টাকা করেই নিত। আর দেখো এসি নেই বলে কিন্তু বাসে গরম হচ্ছে না, বাসটা যে স্পিডে যাচ্ছে আর এত সুন্দর বাইরে হাওয়া যে গরম মনে হচ্ছে না। তাই আমি তোমাদের একটাই পরামর্শ দেবো, এখন দীঘা আসার সেরা উপায় হলো বাসে করে দীঘা আসা।